নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল টুকুস কিচেনে আপনাদের স্বাগত। আজকে আমি শিষ পালং রেসিপি নিয়ে এসেছি। এই শীতের সময় এই শিষ পালংটা খুব সহজভাবেই পাওয়া যায়, তাই জন্য এটা একদম ফ্রেশ পেয়েছি, তাই এটার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আর একটা কথা বলেছিলাম বন্ধুরা, আমি কিছুদিন ছিলাম না, আমি ভিডিওটা দিতে পারিনি, তবে বাইরে গেছিলাম। বাইরে বলতে আমি আমার মাসির বাড়ি বেড়াতে গেছিলাম, তবে সেখানেও কিন্তু রান্না করতে ছাড়িনি। সবাই একটু হাসাহাসি করছিল, তবে আমি বলেছি না, আমার ফ্রেন্ডদেরকে একটু শেয়ার করব তোমাদের রেসিপিগুলো। তাই আমার মাসি মেসোর বাড়ি গেছিলাম, ওরা শিষ পালং খেতে খুবই ভালোবাসে, তাই জন্য আমি ওখানেই রান্নাটা করলাম। তো পালং শাকের মধ্যে দেখেছো সব রকমের সবজি দিয়েছি শীতকালের, মূলো, বেগুন, কুমড়ো, শিম, আলু। আর এই যে বড়িটা আগেই আমি তেলের মধ্যে ভেজে বার করে নিয়েছিলাম। তারপরে এক এক করে কয়েকটা সবজি ভেজে তুলে নিচ্ছি, সবকটা তুলব না। সবার প্রথমে আলুকে একটু নুন আর হলুদ দিয়ে ভেজে বার করে নিচ্ছি। এইভাবে করে আমি কুমড়োটাও ভেজে বার করে নিয়েছি, বেগুনও ভেজে বার করে নিয়েছি, সেটা দেখানো হয়নি। আর সেই তেলের মধ্যে দিয়ে সর্ষের তেলে করছি, সেই তেলের মধ্যে দিলাম পাঁচফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে মূলোটাকে ভেজে নিচ্ছি। এবার মূলোটা খানিকটা ভাজা হয়ে যাওয়ার পরেই দিয়ে দিচ্ছি ওর মধ্যে শিমগুলো। শিমটা নাড়াচাড়া করে একটুখানি শিমের মধ্যেও, শিম আর মূলোর মধ্যেও একটু নুন আর হলুদ দিয়ে ভাজছি। একটু আঁচটা বাড়িয়ে ভাজবো, অনেক রকমের সবজি আছে, তাই নুনটা একটু বুঝে দিতে হবে। আর হলুদও দিয়ে দিয়েছি। তবে এই সময় আমি নুন আর হলুদের পরিমাণটা একটু বেশিভাবে দিয়েছি, যাতে সব সবজির মধ্যে একবারেই পড়ে যায়। এইভাবে করে দেওয়ার পরে কিছু কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিয়েছি। চিড়ে রেখেছিলাম বলছি, সব মাসি কেটে কুটে দিয়েছে, রান্নাটা আমি করছি। আর একটা টমেটো ছিল, সেটা টমেটোটা দিয়েও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। খুব সহজ রান্না, অথচ খেতে কিন্তু দারুণ হয়। আর এই শীতকালে শিষ পালং খাবো না তো আর কবে খাবো, পরে তো আর পাওয়া যায় না। এই দেখুন, এই কুমড়ো আলু এগুলো ভেজে রেখেছিলাম, এটাও দিয়ে দিচ্ছি। বেগুনটাকে একটু শেষের দিকে দেবো, নাহলে আগে দিয়ে দিলে একটু নরম নরম হয়ে যাবে। তারপরে এক মুঠো দিয়ে দিচ্ছি কড়াইশুঁটি, দিয়ে এটাকে ভালো করে চচ্চড়ি মতন হবে। একটু নাড়াচাড়া করছি, মাঝে মাঝে একটু ঢাকা দিয়ে দিচ্ছি, যাতে সবজিগুলো ভাজিও যায়, একটু সেদ্ধও হয়ে যায়। তারপরে এখানে একটুখানি মশলা বলতে খুব বেশি মশলা এখানে দিতে লাগবে না। এখানে মশলার মধ্যে দিয়েছি এক চামচে লাল লঙ্কার গুঁড়ো, এক চামচে দিয়েছি ঝাল লঙ্কার গুঁড়ো, আর এক চামচে দিয়েছি ধনের গুঁড়ো, আর হাফ চামচে দিয়েছি জিরে। জিরেটা খুব বেশি দিইনি, জিরেটা একটু কম দিয়েছি। ওই শুকনো মশলাগুলোকে নাড়তে নাড়তেই যে কেটে রেখেছিলাম শাকগুলো, সেই শিষ পালংটা সব দিয়ে মিক্স করে দিচ্ছি।
তবে এটা দিয়ে কিন্তু নাড়াচাড়া করছি না, একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দিলে আপসে ডাঁটাগুলোও সেদ্ধ হয়ে যাবে আর শাকগুলো তো নরম হয়ে যায়। শাক একটু পরিমাণে কমই থাকে, শীষ পালংয়ের ডাঁটাটা একটু বেশি থাকে। এই দেখুন অনেকটা যখন শুকিয়ে এসছে, একটু নাড়াচাড়া করছি ঢাকা দিয়ে দিয়ে, যাতে ডাঁটাগুলো একটু নরম হয়ে যায়। যদি ডাঁটাটা শক্ত মনে করেন তাহলে কিন্তু আলাদা করে একটু ভাপিয়ে নিতে পারেন। তবে আমাদের ডাঁটাগুলো কচিই ছিল, তাই জন্য এটাকে এভাবে করে করে নিচ্ছি। একটু নুনটা কম হচ্ছিলো, তাই জন্য আবারও একটু নুন দিয়েছি। পুরো শাক সবজিগুলো সব ভাজা হয়ে গেছে, তারপরে শেষের দিকে একটু বড়িটা দিচ্ছি। আর একটুখানি চিনিও দিয়েছি, ওটাও নাড়াচাড়া করে নিয়েছি। চিনিটার তখন বলিনি, চিনিটা কিন্তু অবশ্যই দেবেন, তাহলে কিন্তু এই শাকের টেস্টটা কিন্তু দারুণ হবে। এটা দেওয়ার পরে একটু মনে হলো জল লাগবে, তাই সামান্য একটু জল দিয়ে এটা ঢাকা দিয়ে দিয়েছিলাম। এই দেখো পুরোপুরি রেডি হয়ে গেছে, একদম মাখা মাখা। তবে বন্ধুরা রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। আর এর আগে যদি শীষ পালং খেয়েছো তাহলে ওটাও জানাবে কেমন লেগেছে। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক দিও, শেয়ার করো। আর চ্যানেলটাতে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে অল করে দেবে, যাতে আমার আপকামিং ভিডিওগুলোর নোটিফিকেশান সবার আগে পেতে পারে। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে দেখা হচ্ছে আবার নেক্সট রেসিপি, সেটাও আমার মাসির বাড়ির রেসিপি। ধন্যবাদ।